আর সুলতান ইবনে আদেল সে তার বিবিকে বলতেছে, বিবি গো, আজ রাত হয়তো আমার জীবনের শেষ রাত, যদি আমার মরণ হয় তোমার কাপড় দিয়ে আমাকে জানাজা দেওয়া লাগবে না, কাফন পরানো লাগবে না, আমার জুব্বা দিয়ে কাফন দিবা, পায়ের দিকটা খোলা থাকলে সেই জায়গাটা তুমি লতা পাতা দিয়া কভার দিয়া দিও। যেমন কথা তেমন কাজ। কিন্তু বিবি বলতেছিল, স্বামী গো, এই রাতে যদি তোমার মরণ হয় তাহলে বুঝলাম আমি কাফন পরাইব এইভাবে, কিন্তু জানাজা দিব কে? জানাজা কাফন পরাইব কেমনে? জানাজা দিব কে? কিভাবে কি কি হবে আমি তো কিছুই জানি না, কিছুই বুঝি না। জঙ্গলের ভিতরে একজন মানুষ মরণ হবে আর জানাজা কেমনে হবে? তখনই স্বামী বলতেছে, বিবি গো, আমার মরণের পর তুমি আমার সন্তানকে তুমি এলাকায় পাঠাইবা, ইমাম সাহেবের কাছে পাঠাইবা, ইমাম সাহেব আসলে পরে রাতের অন্ধকারেই আমাকে দাফন দিয়ে দিবা। বিবি বলতেছে, যদি অন্ধকারে ইমাম সাহেব না আসেন, গ্রাম থেকে যদি এই পাহাড়ি অঞ্চলে কেউ না আসে রাতের অন্ধকারে জানাজা পড়ার জন্য, তাহলে কি করব? এবার সুলতান ইবনে আদেল বলতেছে, বিবি গো, যদি এমন হয় তাহলে কাউকে দরকার নাই, তুমি আমার দুটোটা নাবালিক সন্তানকে নিয়ে পাহাড়ের উপরে উঠবা, ওইটা তাদের কাঁধে হাত দিয়া তাদের কাঁধে হাত দিয়ে তুমি একটা এলান করবা, ইয়া রব্বি কাদ মাতা সুলতান ইবনে আদিল। এইভাবে তুমি এলান দিবা, আল্লাহ তোমার গোলাম সুলতান ইবনে আদিল ইন্তেকাল করেছে। এতটুকু বলতে পারবা নি? কয় এতটুকু বলতে পারবো। কয় বাকিটা আমার আল্লাহ বল, আল্লাহর উপরে সবর করবা, আর এতটুকু বলবা, মালিক তোমার গোলামের জীবনের কোনো দুই রাকাত নামাজ যদি তোমার কাছে পছন্দনীয় হয় গো, এর উসিলায় তুমি তার মৃত্যুর পরবর্তী কাজ সমাধা করো কুদরতি ভাবে। বিবির কাছে এই কথাগুলি বইলাখ সুলতান ইবনে আদিল ওই রাত্রে ইন্তেকাল করেন ইয়ামেনের বহুত বড় বুজুর্গ, তৎকালীন সময়ে বাগদাদের বহুত বড় বুজুর্গ, বহুত বড় বুজুর্গ, বাগদাদে আল্লাহর বহুত বড় একজন বুজুর্গ জুনাইদ বাগদাদি, তিনি বাগদাদে আছেন। এইদিকে ওনার ইন্তেকাল হয়ে গেল ইয়ামেনের এক জঙ্গলে, ইয়ামেনের এক পাহাড়ি অঞ্চলে। কিন্তু ইমাম সাহেবেরকে খবর দেওয়ার জন্য বাচ্চারে পাঠাইছেন। ইমাম সাহেব বলতেছে, এত রাত্রে কেউ যাবে না পাহাড়ে, তোমরা যায় তোমার বাবার পা লাশ পাহারা দাও, সকালবেলা আমি মানুষজন নিয়ে জানাজা পড়ায় দেব।
বাচ্চাগুলি কান্দে আর কয়, মা গো কেউ আসে নাই। সাথে সাথে মায় কয়, বাবা কান্দিস না, তোর আব্বা বিকল্প একটা পথ বলে গেছেন। দোনোটা বাচ্চারে নিয়া দক্ষিণী মা বাচ্চার কাঁধে দইরা আল্লাহর কাছে ডাক দিয়া কয়, ইয়া রাব্বি কাদ মাতা সুলতান ইবনে আদিল। সুলতান ইবনে আদিল কয়, যখন আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মালিক আমার স্বামী তোমার গোলাম, জীবনে যদি দুই রাকাত কোনোদিন তোমাকে খুশি করার জন্য নামাজ পড়ে থাকে, ওই নামাজের উসিলায় তুমি তার জীবনের মৃত্যুর পরবর্তী কাজটা তুমি সমাধা করো। ভাইরা বন্ধুরা আমার, আওয়াজ পৌঁছে গেল মালিকের দরবারে। আল্লাহ পাক মানুষ রূপী ফেরেশতা পাঠায় দিছেন বাগদাদি জুনাইদ বাগদাদির কাছে। জুনাইদ বাগদাদির কাছে একজন মানুষ রূপী ফেরেশতা এসে কয়, জুনাইদ কোথায় আছো? কয় বাগদাদে আছি। ইয়ামিন এখান থেকে কত দূর? কয় আড়াই হাজার দূর, আড়াই হাজার মাইল দূর। এখনই ওই জায়গায় যাইয়া একটা জানাজার নামাজ পড়া লাগবে, এখনই যাওয়া লাগবে, রাত পোহানোর আগে আগে তার জানাজাটা পড়া লাগবে। সে বহুত বড় আল্লাহর একজন ওয়ালি, রাতের অন্ধকারেই তার জানাজা পড়া লাগবে। জুনাইদ বাগদাদি বলেন, আমার সাথে আরো তেরো জন যাবে, কিন্তু কেমনে যাব? শর্ট রাস্তা মালিকের কাছ থেকে বইলা দেন, যেন অল্প সময়ে আমি আড়াই হাজার মাইল পাড়ি দিতে পারি, এমন কোন রাস্তা আছে? ফেরেশতা আল্লাহর কাছ থেকে জানিয়ে দেয়, ও জুনাইদ, মাটি ছিটায় দিলাম, এই মাটিটা হলো যেই লোক মারা গেল, যে আল্লাহর ওলি ইয়ামেনে, তার কবরটা যেখানে হবে ওই জায়গার মাটিটা এখানে তোমার সামনে ছিটায় দেওয়া হয়েছে, এখানে তুমি সেজদায় পড়ো, সেজদায় পড়ো, সেজদা থেকে মাথা উঠাইলে পরে দেখবা ইয়ামেনের সেই জঙ্গলে তুমি হাজির। জুনাইদ বাগদাদি তেরো জন সাথী নিয়া সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন। সেজদা থেকে মাথা উঠাইলেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। সেজদার তাসবিহ পইরা মাথাটা উঠায় দেখেন তারা আর বাগদাদে নাই। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক এক পলকে আড়াই হাজার মাইল ইয়ামেনের ওই পাহাড়ি অঞ্চলে হাজির কইরা দিছেন। এটা একমাত্র সম্ভব কার দ্বারা? একমাত্র সম্ভব আমার আল্লাহ পাকের কুদরতের দ্বারা। কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল।
বরি আজ চৌ চিরাই, বরি আজ সুরত রঙ্গি, বরি আজ ইজ্জ নিয়াজি, বরি আজ বিম উমিদি, বরি আজ খুরদন ও খুফতন, বরি আজ তোহমত মর্দন, বরি আজ বিম উমিদি, বরি আজ রঞ্জ বালাই। আহাদুন আহাদুন সামাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি, লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই, তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই। জুনায়েদ বাগদাদি দেখতেছেন একটা লাশ, একটা মহিলা দুইটা বাচ্চা নিয়ে অসহায়ের মতো লাশের পাশে বসা। মা, এই লাশটা কার? আমার স্বামী নাম হলো সুলতান ইবনে আদেল। জুনায়েদ বাগদাদির নামটা শুই নাই, তিনি বলে বুঝে গেছেন এই সে আল্লাহর ওয়ালি। জুনায়েদ বাগদাদি কয়, মা গো টেনশন করো না, আমার আল্লাহ পাক আমাকে পাঠাইছে তোমার স্বামীর জানাজার সকল ব্যবস্থা করার জন্য। জুনায়েদ বাগদাদি বলতেছে, কাফনের কাপড়ের ব্যবস্থা কেমনে করেছ? মহিলায় কয়, হুজুর আমার স্বামীর জুব্বা দিয়েই আমি কাফনের কাপড়ের ব্যবস্থা করেছি, পায়ের দিকটা সম্ভব হয় নাই, কাপড় লতা পাতা দিয়ে ডাকছি। জুনায়েদ বাগদাদি কয়, না গো, এই যে নেও আমার আমার মাথার জুব্বা, জুব্বার কাপড় দিয়ে তার জানাজা তার কাফন পড়াও। সাথী সঙ্গী যে তেরো জন আসছিল তারা কয়, হুজুর আমরাও আমাদের জুব্বাটা, আমারও আমাদের পাগড়িটা দিয়ে দিব, এই পাগড়ির কাপড় দিয়া তার কাফনের কাপড়ের ব্যবস্থা হোক। তেরো জনের তেরোটা পাগড়ি যখন দিলেন, মাত্র পাঁচটা লাগলো, তিনটা লাগলো তার, কিন্তু বাকিগুলা নিচে মাটির নিচে বিছায়া চাদর বানায় দিছেন। যেই আল্লাহর ওয়ালি মৃত্যুর আগে স্ত্রীকে বলতেছে, বিবি গো আমার কাফনের কাপড় কে দিয়া দিবা? আল্লাহ পাককে খুশি করার কারণে আর আল্লাহ তার উপর খুশি করা হওয়ার কারণে কাফনের কাপড় আর এখন শর্ট না, বরং উফরায় পড়ছে, অতিরিক্ত হইতেছে। জানাজা পড়াইয়া দিলেন, দিবেন দিবেন, জানাজা পড়াইয়া দিবেন, জানাজায় দাঁড়াইলেন, ইমামতি করতেছেন জুনায়েদ বাগদাদি, বহুত বড় আল্লাহর ওয়ালি, ইমামতি করবেন জুনায়েদ বাগদাদি। পিছনে তার তে চার সঙ্গী সাথী মুরিদান তেরো জন, আর দুইটা নাবালেক বাচ্চা। ওই দুইটা নাবালেক বাচ্চা কার? সুলতান ইবনে আদিলের। জানাজা পড়াইবেন মাত্র, হঠাৎ করে একজন বুজুর্গ আইসেই ডাক দেয়া কইস, ও জুনাইদ, সাবধান, জানাজা পড়াও না, এখনো জানাজা হবে না। জুনায়েদ বাগদাদির হাতটা দুইরা জানাজা পড়াইতে আটকায় দিলেন আর বলতেছেন জানাজা এখন হবে না, পরে। এই বইলা তিনি বলতেছেন আমাকে আমার আল্লাহ পাঠাইছেন। ও জুনাইদ, ওই যে আমার হাতে একটা ব্যাগ, এই ব্যাগটা খোলো, কইলা দেখো তিনটা কাফনের কাপড় আছে, আল্লাহর পক্ষ থেকে কাফনের কাপড় পাঠানো হয়েছে। জুনাইদ বাগদাদি কয়, হুজুর আমরা তো কাফনের কাপড় তারে পরাইছি। কয় আল্লাহ তারে দিছে। সুবহান। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ কয়, বান্দা তুই যখন আমার হয়ে যাবি, আমি তোর হয়ে যাব, তখন তোর জন্য সব খুলে দিব, সব আমি খুইলা আমি কইরা দিব, তোমার সব কিছুর জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে যাব, রিজিকের ব্যবস্থা করব অজানা অচেনা জায়গা থেকে, কল্পনা হবে না, তোমার জীবনের সব কাজের দায়িত্বের জিম্মাদার আমি আল্লাহ হব। ভাইরা বন্ধুরা, এই অবস্থায় জুনায়েদ বাগদাদি তিনি ওই কাফনের কাপড়টাও বের করলেন। এরপরে ওই লোক অপরিচিত মুসাফির তিনি ডাক দিয়া বলতেছে, জুনাইদ পিছনে যাও, পিছনে যাও, এই মহান আল্লাহর ওলির জানাজা পড়ানোর জন্য আল্লাহ আমাকে আদেশ করেছে, জানাজা আমি পড়াবো, পিছনে যাও। জুনায়েদ বাগদাদি কথা বললেন না, পিছনে চলে গেলেন। কিন্তু চিনেন না, জানেন না কে সে আল্লাহর ওলি, কি তার পরিচয়, কেন কি জন্য আমাকে পড়াইতে দিল না, তারে পড়াইতে আল্লাহ কইল, কে সে, কি তার পরিচয়। জুনায়েদ বাগদাদি কিছুই বলেন না। জানাজার নামাজ পড়ানো শেষ। এরপর মুসাফির ইমাম সাহেব ডাক দেখো, জুনাইদ, ওই যে ব্যাগটা তুমি নিছিলা, যে ব্যাগটা কুইলা কাফনের কাপড় বের করছো, এই ব্যাগের নিচে বারোশো স্বর্ণ মুদ্রা আছে, এই বারোশো স্বর্ণ মুদ্রা ওই মহিলার কাছে দিবা, সুলতান ইবনে আদিলের স্ত্রীর কাছে দিবা, তার দুইটা অবুঝ নাবালেক দুইটা বাচ্চা আছে, আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিয়া। বলবা এই ব্যাগ থেকে সারা জীবন যেন টাকা নেই, হাদিয়া নেই, স্বর্ণ মুদ্রা উঠায়, হাত ঢুকাইয়া বিসমিল্লাহ বলে হাত ঢুকাইবে আর নিবে, কখনো দেখবে না কতটুকু বাকি আছে। সারা জীবন ভর এই ব্যাগে তাদের হাজত পুরা করার জন্য আল্লাহ বরকত ঢেলে দিবে।
বলবা কখনো যেন কুইজা তালাশ করে না দেখে কি পরিমাণ আছে। পায়রা বন্ধুরাই বইলা তিনি বলতেছে আমি চলে যাই। জুনাইদ বাগদাদি কয় যাইবেন পরে, আগে কন আপনি কেডা? আমারে জানাজা পড়াইতে দিলেন না, আবার নাম দইরা দইরা যে সুন্দর করে ডাকতেছেন, মনে হইতেছে আপনি আমারে বহু আগ থেকে চিনেন, কিন্তু আমি তো আপনারে চিনি না, আমি তো আপনারে জানি না, চিনি না, আপনি কে, কি পরিচয়, আপনার একটু পরিচয় দিয়া যান। আল্লাহর ওলি কই জুনাইদ, চাপা চাপি করিস না, আমাকে চিনবি না স্যার, আমার টাইম শর্ট। জুনাইদ বাগদাদি কয় ধরছি হাতে, ছাড়বো না, জানিনি আমি কে? বাগদাদের ঐতিহ্যবাহী, বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগীর হলাম আমি জুনাইদ। কুস্তিতে আমাকে কেউ হারাইতে পারে নাই, একাধিক স্বর্ণ মুদ্রা মেডেল আমি পেয়েছি, অনেকগুলি পুরস্কারে আমার সুকেশ ভরপুর, শক্তি করে আমার কাছ থেকে যেতে পারবেন না। ধরছি তো ধরছি, পরিচয় দেওয়াই লাগবে, কে আপনি একটু তাড়াতাড়ি করুন, ছাড়ব না, পরিচয় না পাইলে ছাড়ব না। জুনাইদ বাগদাদি বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগীর ছিলেন, একাধিক পুরস্কার তিনি পাইছেন, একাধিক পুরস্কার তিনি নিছেন, তাকে আজও পর্যন্ত বাগদাদের কেউ হারাইতে পারে নাই। শেষ পর্যন্ত জুনাইদ বাগদাদি তিনি কুস্তিগীর করা অবস্থায় ফাইনাল রাউন্ডে যায় একজন একজন অনেক একজন নিঃস্ব কঙ্কাল সার বয়স্ক মানুষের কাছে জুনাইদ বাগদাদি হারছেন। এটা আবার কেমন কথা? প্রথম মেডেল সরকারি পুরস্কার, জাতীয় পুরস্কার দেওয়া হবে জুনাইদ বাগদাদিকে, সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে এখনই জুনাইদকে পুরস্কৃত করা হবে, যদি কেউ থাকো অবজেকশন দেওয়ার দাও, আনলে পুরস্কার দিয়ে দিব। তার সামনে কেউ দাঁড়াইবার সাহস নাই। বুড়া একজন মানুষ হাত উঠায় কয় যাব না, আমার আমার একটু সুযোগ দেন, আমি লড়ব। সবাই তো অবাক, ঘটনা কি? আপনি একটু, আপনার কি হুঁশ আছে? জুনাইদ বাগদাদির সাথে আপনি লড়বেন? নিজের শরীরের ফায় চাইছেননি, নিজের শরীরের ফায় তাকাইছেননি, নিজের শক্তির দিকে খেয়াল করছেননি, মইরা যদি যান আমরা কিন্তু রিস্ক নিব না। বুড়া মানুষটা কয় কোনো অসুবিধা নেই, কারো কোনো রিস্ক নিতে হইব না, লিখিত যদি কোনো কিছু দিতে হয় দাও, আমি আমার জীবনের জন্য আমি রিস্ক নিলাম। এই বইলা হাজারো হাজার মানুষের সামনে জুনাইদ বাগদাদি, সে যে জাতীয় বীর, তার সামনে কুস্তিতে লড়ার জন্য একজন বয়স্ক মানুষ কঙ্কাল সার, গায়ে শক্তি নেই, হাজির হয়ে গেছে। সবাই তো অবাক। ওই অবস্থায় পুরা মানুষটায় যায় জুনাইদ বাগদাদিরে কয়, জুনাইদ, অবাক হইতেছ আমাকে দেইখা, আমি কোন সাহসে তোমার সামনে দাঁড়াইলাম। কিন্তু জুনাইদ শোনো, তুমি আমাকে চিনো না, আমি তোমাকে ভালো করে চিনি। তবে আমার পরিচয় যদি দেই, আমাকেও তুমি ভালো করে চিনবা। কে আপনি? কয় আমি। পরে বলতেছি আমি কি, এর আগে আমার অবস্থাটা তোমারে শোনাই। আজ তিন দিন হয়ে যায় আমার পরিবারে খানা নাই, আমার বাচ্চাগুলো অসহায়, বাচ্চাগুলো অসহায়, ঘরে খানা নাই। এ জুনাইদ, আমি কারো কাছে ভিক্ষা চাইতে পারি না, কারো কাছে সাহায্য চাইতে পারি না, সদকাও খাইতে পারি না, কারণ আমি নবীর বংশের মানুষ। এজন্য কারো কাছে হাতও পাততে পারি না। আমার বংশ হলো নবীর বংশ। যদি তুমি আজকের এই প্রতিযোগিতা আমার কাছে তুমি ইচ্ছা করে হেরে যাও, তাহলে তোমার এই হারা যা হেরে যাওয়ার কারণে নবীর বংশের কিছু মানুষের মুখে খাদ্য জুটবে। আজ আমার বাচ্চাগুলো একটু হাসি ফুটবে, তাদের মুখে হাসি ফুটবে। পেটে ক্ষুধা, পেটের ক্ষুধায় অস্থির, হয়তো তোমার ইজ্জত যাবে, সম্মান যাবে, কিন্তু নবীর বংশের ইজ্জত বাড়বে। এখন একটু কও, নিজের ইজ্জত রাখবা না নবীর নবীর বংশের ইজ্জত রাখবা? জুনাইদ বাগদাদি কয়, আপনি আর বলতে হবে না গো, আর আমাকে শোনাইতে হবে না। ইচ্ছা করে জুনাইদ বাগদাদি পরাজিত হলেন। ওই বৃদ্ধ মানুষটা জয়ী হলো, সরকারি মেডেল তারে দেওয়া হলো। মানুষেরা জিজ্ঞেস করে, জুনাইদ কেমনে কি হলো, কিছুই তো বুঝি নাই। জুনাইদ বাগদাদি কয়, বুঝতে হবে না, তার কাছে অদৃশ্য একটা পাওয়ার আছে, অদৃশ্য একটা শক্তি আছে, যেই শক্তির সামনে আমি পরাজিত হয়েছি। ওই রাত্রে জুনাইদ বাগদাদি তিনি স্বপ্নে দেখে আল্লাহর নবী ডাক দিয়ে কই, জুনাইদ আয়, আয় জুনাইদ আয়, জীবন ভর তোর পরিচিতি ছিল বীর বাহাদুর কুস্তিগির হিসাবে, আজকে থেকে আমি নবী তোরে হাত ধইরা এই জায়গা থেকে উঠাইয়া পরিচয় দিলাম সুলতানুল আরিফিন, জগতের সকল অলিদের সর্দার বানায়া আমি নবী তোমারে খুশি করলাম। যে আমার বংশের মানুষ ইজ্জত যায়, ইজ্জত দিয়া নিজের ইজ্জত খোয়াইল, আজ আমি নবী তারে ইজ্জতের সর্বোচ্চ আসনে বসাইলাম। والليل مه زلف محمد كترنم والشمس برخساري أحمد كترنم والفجر مه صبح رسالت کی بشارت والعصر में है दौर नबूवत के बशारत हर फूल में है रूए मदीना का तबस्सुम शाखों की लचक में बेकदा का तकल्लुम यासीन से मौला ने कभी उनको पुकारा হামিম কবি और कभी तौसीन इशारा, হামিম কবি और কভি তসিন ইশারা। এই জুনাইদ বাগদাদি বলতেছে, কে আপনি? আপনাকে ছাড়বো না, জানেন আমি কে? আমার অতীতের ইতিহাস হলো আমি কুস্তিগীর বীর বাহাদুর, আমার সামনে কেউ শক্তি দিতে পারে নাই। ধরছি তো ধরছি, পরিচয় দিয়া যান, কে আপনি? বুজুর্গ ডাক দেয়া কই, জুনাইদ, সবার সামনে পরিচয় দেওয়া যায় না, কিছু কিছু পরিচয় গোপনও দিতে হয়। কানে কানে শোনো, আমি কে জানুনি? আমি হলাম খিজির, আল্লাহর গোলাম খিজির আমার নাম। জুনায়েদ বাগদাদি কয়, আপনি কি সেই মুসা নবীর জমানার খিজির? বলে হ। সাথে সাথে খিজির আলাইহিস সালামের নাম শোনা মাত্রই জুনায়েদ বাগদাদি কাইপা উঠলেন, আপনি তো সেই খিজির যে মুসা নবীর তিন কথার পরে ফাঁস থেকে খেদাই দিছিলেন। আপনি এত রাগী, আপনি এত গুসা, আপনার আমি সেই জায়গায় আপনার সাথে বেয়াদবি করে ফেলছি হুজুর। আপনার যে রাগ, আপনার যে গুসা, মুসা নবীর মতো রাগী নবীরও আপনি সাইড দিছেন না, আপনি সারাই দিছেন, কিছু জান গা, আপনারে আমার ভয় লাগতেছে হুজুর, আমি নি বেয়াদবি করলাম। খিজির আলাইহিস সালাম কয়, না না, কোনো বেয়াদবি না, আমি আল্লাহ আমারে পাঠাইছে, আমি অনেক নবীর, হ্যাঁ তোমার কাছে আমার আল্লাহ পাঠাইছে এই জানাজার শরীক হওয়ার জন্য। সে বহুত বড় একজন বুজুর্গ। তখনই ওই জুনাইদ বাগদাদি বলতেছে, আচ্ছা হুজুর, এই মাত্র কয়জন, আমরা তেরো জন, আপনি জানাজার মধ্যে এত উঁচু উঁচু আওয়াজে তকবীর দিলেন কেন? এই অল্প সংখ্যক মানুষকে তো এত আওয়াজ দিতে হয় না। খিজির আলাইহিস সালাম বলেন, জুনাইদ তুমি জানো না এই সুলতান ইবনে আদিলের মর্যাদা আল্লাহর কাছে কি পরিমাণ? জানা যায় তুমি দেখেছো তোমরা বারো জন আর তেরো জন, কিন্তু আমি দেখেছি অন্তর চোখে বারো হাজার ফেরেশতা হাজির। বারো হাজার ফেরেশতা তারা জানাজায় হাজির ছিল, এজন্য আওয়াজ জুড়ে দিয়েছি। নাও এই থলিটা নিয়া তার বিবির কাছে দিয়ে দিও। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই থলি নিয়ে মহিলার কাছে আসলেন, আইসা বলতেছেন, মাগো তোমার স্বামী স্বামী তো জেনতেন কোনো সাধারণ মানুষ না, বহুত বড় আল্লাহর ওলি, যার জানাজার নামাজ পড়াইছেন হযরত খিজির আলাইহিস সালাম। বারো হাজার ফেরেশতা যার জানাজায় শরীক হয়েছেন। ভাইরা বন্ধুরা, বারো হাজার ফেরেশতা যার জানাজায় শরীক, এমন একজন স্বামী, একটু কথা কও মা আমার, একটু কও, কি এমন নেকামল তার ছিল যে নেকামলের কারণে এত বড় মর্যাদা আল্লাহ তারে দিছে। তখনই তার বিবি বলতেছে, আপনি কেডা? কয়, আমার পরিচয় দিয়েও লাগবো নি। কয়, না, কোন আপনি কেডা? আমি এক গুনাহগার, নাম হলো জুনাইদ বাগদাদি। মহিলায় কই, বাবা যুবক, তুমি জুনাইদ বাগদাদি? বলে হ।
আমার স্বামীর জবানে তোমার কত নাম শুনেছি, তাহলে কি এমন নেকামল যে নেকামলের কারণে আপনার স্বামী এত মর্যাদা লাভ করেছে? কয়েক নাম্বার হলো, আমার স্বামী জীবনে কোনোদিন নামাজ কাজা করে নাই। চারটা আমল আমি তার পেয়েছি আমার বিয়ের পর থেকে নিয়ে, আমার চোখের দেখা আমার স্বামী জীবনে নামাজ কাজা করে নেই। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। নামাজের দ্বারাই একজন মানুষ সে মুমিন না কাফের এটা পরিচয় ঘটে। সর্বপ্রথম হিসাব আল্লাহ নিবে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতু। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষের প্রথম হিসাব কিতাব শুরু করবেন নামাজ দিয়া। নামাজের হিসাব যার সুন্দর তার বাকি হিসাব সুন্দর, নামাজের হিসাব যার গন্ডগোল সব হিসাবে গন্ডগোল। দুই নম্বর নেক আমল আমার স্বামীর আমি পেয়েছি, ফজরের পরে কোরআন তেলাওয়াত, মাগরিবের পরেও কোরআন তেলাওয়াত, আল্লাহর কালামের সাথে তার সম্পর্ক, মহব্বতের সম্পর্ক, কোরআনের সাথে তার ছিল ভালোবাসা। কোরআন তেলাওয়াতে সে বড় পাগল ছিল। আফজালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, রাসূল কয় উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। এজন্য ওলি আল্লাহরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন। ওই যে বললাম, আমার উস্তাদ মালিবাগ মাদ্রাসার শাইখে সানি যে রাত্রে ইন্তেকাল করছেন, ওই রাত্রে কোরআন তেলাওয়াত করা অবস্থায় তার জান কবজ হয়েছিল। কোরআনের সাথে সম্পর্ক। তিন নাম্বার বিবি সাহেব বলতেছে, আমার স্বামীর তৃতীয় নেক আমলটা আমার যা চোখে পড়ে সেটা হলো, আমার স্বামী জীবনে আমার চোখের দেখা কোনোদিন তাহাজ্জুদের নামাজ তরক করে নাই। গভীর রাতে তাহাজ্জুদের টাইম, এই তাহাজ্জুদের সময় শুধু নামাজ পড়তো না, আমি দেখতাম নামাজ পড়ে সে কার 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 সাথে বিড়বিড় করে কথা কইতো। আমি মাঝে মাঝে লাইট জ্বালায় কই ডাক দিলি, ডাক লইতাম, তুমি কার সাথে কথা কও? আমি ভাবতাম কার সাথে কার কার সাথে কান্না যিনি প্রেমের আলাপ করে। কিন্তু আমার স্বামী কইতেছে, বিবি গো, খালি নারী পুরুষের সাথে প্রেম না, আমি আমার মাসুকের সাথে প্রেম করি, আমি আমার মাসুকের সাথে কথা বলি। সে না তাহাজ্জুদ পইরা আল্লাহর সাথে কথা কইতো। চার নম্বর নেকামল হালাল রুজি। আমার স্বামী একজন কাটুরিয়া, তিনি কাঠ কাটতেন, জঙ্গল থেকে কাঠ কাইটা বাজারে বাজারে বিক্রি করতেন, ইয়ামেনের বাজারে। এই বাজারে বিক্রি কইরা যেটা কয়টা টাকা পয়সা পাইতেন তা নিয়ে সংসার চলতো। কোনোদিন।